গত 2 দিন আগে পদ্ম ফুল লিয়ে একটা রিলস ছাড়িসনু, তারপর থেকে তোমরা হামাক ইনবক্সে SMS করে করে পাগল করে ফেলে দিছিন, যারা পরিচিত আছিন, আপু এই জায়গা কোনটি কও, আপু এই জায়গা কোনটি কও। আমি কিন্তু এর আগের একটা ছোট ভিডিও রিলসে কয়ে দিছি জায়গা কোনটি, তো তোমরা তাও যখন বুঝা পারিনি, তা আসো আজকে তোমাকে ডিটেলসে বলি এই পদ্ম বিল আসলে কোন জায়গার। তো এটা হলো অ্যাকচুয়ালি আমাদের নওগাঁ বরুণকান্দির মোড় পার হয়ে যে ঠ্যাংভাঙ্গার মোড় আছে, সেই মোড়ের একদমই পাশে। ঠ্যাংভাঙ্গা মোড় থেকে অল্প একটু সামনে আসলে তোমরা এই সুন্দর বিল দেখে পাবেন। এটা কিন্তু রাস্তার একদমই পাশে। আশা করি তোমাকে খুব বেশি কষ্ট করা লাগবে না। ঠ্যাংভাঙ্গার মোড় পার হয়ে অল্প একটু সামনে আসলে তোমরা এমনি দেখে পাবেন এই সুন্দর বিলটা। তো তারপরেও যদি তোমাকে অসুবিধা হয় চিনতে, তাহলে তোমরা আরেকটা কাজ করতে পারো। তোমরা আমার বাড়ির সামনে আসে আমাকে একটা কল দিয়ে আমি তোমাকে সাথে করে নিয়ে যাই পদ্ম বিলের থেকে ঘুরে নিয়ে আসবো। বিশ্বাস করো, অসম্ভব সুন্দর। ছোট একটা জায়গার মধ্যে এত সুন্দর একটা বিল, আর পুরা বিল ভর্তি মানে পদ্ম, এতটা সুন্দর লাগিছে আমার কি আর কমো। তো আমি বুঝা পারিছি তোমাকেরও অনেক ভাল লাগিছে, এই জন্যই তোমরা বারবার কমেন্ট করে জায়গাটা জানবা চাচ্ছিলেন। তো এই যে দেখো, খালি এখানে কিন্তু পদ্মর বিল নাই, সুন্দর ছোট ছোট কলা গাছের বাগানও আছে। আমি বেটি চল মানুষ, আমার ফুল লওয়ার অনেক শখ, কিন্তু এই কষ্ট করে কাদো পানি ভাঙ্গে যায় ফুল তুলে নিয়ে আসার সাহস আমার একদমই নাই। তাই আমি এটি ফজল সাহেবের পানিত নামে দিয়ে আমি এটি থেকে লোকেশন কয়ে দিচ্ছি কোনটি ফুল আছে, কোন কোন ফুল নিমু। আর ফজল সাহেব কষ্ট করে আমাকে এই কাদো পানি ভাঙ্গে জোক মুখ সবকিছুর ভয় ত্যাগ করে, সে কিন্তু সাঁতার জানে না, তারপরেও সে চলে গেছে, পানি কতখানি আছে সেটা না জানে। তো এইটাই অনেক, তোমাকে জীবনের যদি ইনকা একটা মানুষ থাকে তাহলে আর কিছু লাগবে না, ইনকা একটা মানুষ থাকলে শক্ত করে ধরে থিও। যদিও ফজল সাহেবের ধরে থোয়া খুবই কষ্টসাধ্য বিষয়, তারপরেও আমি চেষ্টা করি। তো এইদিকে ফজল সাহেব মন দিয়ে পদ্ম তুলিচ্ছে, আর আমি এটি শুকান জায়গার দেখি পদ্মর একটা গাছ। এটা দেখা তো আমার অবুঝ মনেত মেলা প্রশ্ন, পদ্মর গাছ নাকি অনেক শক্ত হয়, পদ্মর পাতা নাকি অনেক মজবুত হয়। তাই আমি কি করেছি, এটি পদ্মর পাতাত আমি মোবাইল আর মানি ব্যাগ থুয়ে দেখিচ্ছি যে আসলে পদ্মর পাতা কতটা মজবুত, আমার মোবাইল আর মানি ব্যাগের ভর পদ্মর পাতা সহ্য করবা পারে কিনা। তাই আমি প্রথমে ভাবিছিলাম যে সুন্দর পাতা মজবুত, পারবে মনে হয়, কিন্তু পারেনি, তো পড়ে যাচ্ছিল। পরে আমি এই ভিডিওগুলো এডিট যখন করিচ্ছি, আমি নিজে নিজে হাসিচ্ছি আমি কতটা বোকা আসলে। তো পদ্মর পাতা মোবাইল আর মানি ব্যাগ দিয়ে আমি ট্রাই করিচ্ছি। তো যাই হোক, ওই কাজে ব্যর্থ হয়েছি। তো কি হয়েছে, এই যে আরেকটা কাজে কিন্তু আমি সফল হয়েছি। এই যে পদ্মর পাতা সুন্দর করে আমি ছাতা বানায় ফেলে দিছি। বিশ্বাস করো, যেদিন আমরা গেছি এত কড়া রোদ, কি আর কমু, গরমে যেন একদম পুড়ে যাচ্ছিল, সূর্য মামা যেন চলে আসছে আমার মাথার কাছে। তো এই পদ্মর পাতা কিন্তু আমাকে সেই আর রিল্যাক্স ফিল দিছে। পদ্মর পাতা একদম ছাতার মতো কাজ করেছে এটি। পদ্মর পাতা আসলে অনেকটা মোটা, যার কারণে রোদ অনেকটা কভার হয়ে যাচ্ছিল। তাই আমি সুন্দর করে পদ্মর পাতা মাথাত দিয়ে এটি বসে আছি, আর এদিকে ফজল সাহেবের পদ্ম তোলা শেষ। ফজল সাহেব আসিচ্ছে পদ্ম নিয়ে, কিন্তু এই সুন্দর সুন্দর কচুরিপানা আর এইখানে কিন্তু আরো শাপলা ফুটিছে, দেশি শাপলা। এল্লা দেখে আমার ভালো লাগছিল ভীষণ, তাই এল্লারও এনা ছবি ভিডিও নিনু।
আর এইদিকে এই যে এক মুঠো ভর্তি পদ্ম ফুল নিয়ে আমার ফজল সাহেব আমার কাছে আসিচ্ছে। তো বুঝতে পারছে আমি ভিডিও করিচ্ছিনু, এই জন্য ফজল সাহেব আবার চশমা পরে একটু পাটিং শাটিং নিয়ে আসতেছিল। তো যাই হোক, আশা করি তোমাকে সব প্রশ্নের আমি উত্তর দিবা পারিছি। আর এখনো যদি কারো প্রবলেম হয় তাহলে তো অফার আছে, হামাক আসে বাড়ির কাছে এসে ফোন দিবিন, আমি একে তোমাকে ডিরেক্ট নিয়ে যাবো। তার কারণ যারা যারা হামাক ইনবক্সে জায়গাটা লোকেশন কোথায় জিজ্ঞাসা করেছেন তারা সবাই আমার কাছের মানুষ, সবার কাছে আমার নাম্বার আছে। তো তোমরা হামাক কল দিয়ে আমি তোমাকে সাথে ফ্রিতে চলে যাবো, যাই তোমাকে সাথে আবার ফটোশুট টটোশুট করে আসবো। কিন্তু আমার ফজল সাহেব কিন্তু আর পানিত নামাবো না। তোমাকে যদি কোনো ফজল সাহেব থাকে তাহলে তার সাথে করে নিয়ে আসো, কারণ এইখানে কিন্তু হাতের কাছে কোনো পদ্ম নাই, পদ্ম লওয়ার জন্য বেশ খানিকটা পানির নিচে নামা লাগবে। কষ্ট ছাড়া কি কেষ্ট মিলে কও? এত সুন্দর সুন্দর অসম্ভব সুন্দর সুন্দর পদ্ম যদি লিবার চান আর এল্লা লিয়ে যদি ফটোশুট করবা চান তাহলে তো এনা কষ্ট করাই লাগবে। তুমি কষ্ট না করলেও তোমার পার্টনার এনা তো কষ্ট করাই লাগবে। আর এই সুন্দর সুন্দর ফুলগুলা দিয়ে যে কড়া কড়া ফটোগ্রাফি হবে কি আর কমো। আমি তো এই ফুলগুলা লিয়ে যাই সুন্দর করে বাড়ির পানিত থুয়ে দিছি, যেহেতু আমরা সকালে আসিসনু, সারাদিন এই ফুলগুলা আমি পানিত থুয়ে দিছি। তারপর বিকেল বেলা সুন্দর করে পাটিং শাটিং লিয়ে আমি চলে গেছি হামাকে নওগাঁর আব্দুল জলিল পার্কে ফটোশুট করার জন্য। এই যে দেখো, আমি এইদিকে শ্বেত পদ্ম সাদা ড্রেস পরে চলে আইছি, আর এইদিকে আমার হাতেত গোলাপি পদ্ম। কও, শ্বেত পদ্ম না গোলাপি পদ্ম কোনটা বেশি ভাল লাগিচ্ছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবিন। আজকে আর বেশি বকবক করবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।